কখনো কি চিন্তা করেছেন হয়তোবা আপনাকে অর্থের ব্যাপারে যা কিছু শেখানো হয়েছে সেগুলোই আপনাকে উন্নতি করতে থামিয়ে রাখছে? বলা হয় সঞ্চয় করো, ঋণ থেকে দূরে থাকো, নিজের বাড়ি কেনো, দামি জিনিস কেনো। কিন্তু কেমন হবে যদি আমি বলি ধনীরা এই নিয়ম মানে না? যদি আমি বলি আপনি অন্য মানুষদের টাকা দিয়েই আপনার টাকা না লাগিয়েও বহু টাকা কামাতে পারেন? অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই তো কোটিপতিরা করে। আসুন আমি আপনাকে দেখাই বহু বছরের অনুভব আর আমার মতো আর লাখ লাখ মানুষের জীবন পরিবর্তন করা জ্ঞানের মাধ্যমে। আপনিও কি ক্লান্ত হয়ে গেছেন দিনরাত কাজ করতে করতে? সপ্তাহে 40, 50 কিংবা 60 ঘন্টা কাজ, আর তারপরেও মাস শেষে হাতে কিছুই বাঁচে না। কতবার আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেখেছেন আর চিন্তা করেছেন এটা কি, কিছুই বাঁচাতে পারছি না। হয়তোবা আপনি এখনও ওই পুরনো পরামর্শই মেনে চলছেন, বাড়ি কেন, সঞ্চয় করো আর পেনশন প্ল্যানে টাকা লাগাও, সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সত্য হলো এই পরামর্শ আপনাকে সারা জীবন দারিদ্রতার মধ্যে গরিব জীবনে রাখতে পারে, যা আপনাকে কেউ বলে না। যে মানুষেরা সম্পত্তি বানায় আর যে লোকেরা শুধু ঋণ পরিশোধ করতে করতে লাইফ পার করে, উভয়ের মধ্যে একটা শব্দেরই পার্থক্য থাকে, অ্যাসেট, সম্পত্তি। আর হ্যাঁ, আপনার ঘর, আপনার বাড়ি কোনো সম্পত্তি নয়, না তো আপনার গাড়ি আর না তো আপনার পেনশন প্ল্যান, যার উপর আপনি আপনার বৃদ্ধ বয়সের ভরসা করছেন। আসুন এ ব্যাপারে কথা বলি, কারণ অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে পার্থক্যকে বোঝার মাধ্যমে আমার লাইফ পাল্টে গেছে আর আপনার লাইফও পাল্টাতে পারে। যখন আমি ইয়াং ছিলাম আমি সবার কথা শুনতাম। আমার বাবা একজন উচ্চশিক্ষিত ডক্টরেট ডিগ্রিওয়ালা সম্মানিত প্রফেসর ছিলেন। তিনি সবসময় বলতেন, বেটা, আমাদের ঘর আমাদের সবচেয়ে বড় সম্পত্তি। আমি এটা চিন্তা করেই বড় হয়েছি যে 30 বছরের হোম লোন নিয়ে বড় একটা বাড়ি কেনাই সুরক্ষার রাস্তা। যতক্ষণ না আমি আমার গুরু রিচ ড্যাডের সাথে পরিচিত হয়েছি, যিনি আমার চোখে চোখ রেখে বলেছিলেন, ওই বাড়ি তোমার কোনো সম্পত্তি নয়, এটা তোমার টাকা শুষে নিচ্ছে। শুনে এমন মনে হয়েছে যেন জমিন আমার পায়ের তল থেকে সরে গেছে। আমি নিজেকে ধোকা খাওয়া এলোমেলো অবস্থায় মূর্খ হিসাবে দেখছিলাম। রিচ ড্যাড আমাকে একটা সাধারণ ব্যালেন্স শিট দেখিয়েছিলেন। অ্যাসেট আপনার পকেটে টাকা নিয়ে আসে কোনো কাজ না করলেও। লায়াবিলিটিস আপনার পকেট থেকে টাকা বের করে আপনি যত কামাই করেন না কেন। ওই স্বপ্নের বাড়ি, প্রতি মাসের লোন, ট্যাক্স, পানির বিল, কারেন্টের বিল, এগুলো এক একটা আর্থিক কালো ছিদ্র ছিল। হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণা বলে 70% আমেরিকান মাসে মাসে টাকা কামিয়ে তাদের খরচ চালায়, কেননা তারা ওই লায়াবিলিটিজের পেছনে খরচ করে যেগুলোকে তারা অ্যাসেট মনে করে। অন্যান্য দেশগুলোতেও অবস্থা খুব একটা আলাদা না। একটা সার্ভে থেকে জানা যায় 65% এশিয়ান মানুষদের কাছে কোনো সঞ্চয় থাকে না, কেননা তারা গাড়ি এবং বাড়ির মতো জিনিসে খরচ করে যেগুলো ইনকাম দেয় না। আপনিও কি জালে ফেসে গেছেন? আপনি কি এমন কিছু কিনছেন যা আপনি বিনিয়োগ বলে মনে করতেন, কিন্তু পরবর্তীতে জানতে পারছেন এটা আপনার দেনা? হয়তো এটা মোবাইল ফোন যা আপনি 24 কিস্তিতে কিনেছেন, কিংবা নতুন গাড়ি যা শোরুম থেকে বের হয়েই এর মূল্য অর্ধেক হারিয়ে ফেলে। এই জিনিসগুলো আপনাকে কিছু সময়ের জন্য খুশি দেয়, কিন্তু আপনাকে কাজের অন্তহীন চক্রে বেঁধে রাখে। এখন এর উল্টোটা চিন্তা করুন। চিন্তা করুন, আপনি প্রতিদিন সকালে এটা জেনে ঘুম থেকে উঠেন যে আপনার টাকা আপনার জন্য কাজ করছে, তখনও যখন আপনি কফি খাচ্ছেন কিংবা পরিবারের সাথে সময় কাটাচ্ছেন। এটাই অ্যাসেট। এটা শেখার পর থেকে আমি আসল অ্যাসেট খুঁজতে থাকি। আমার প্রথম প্রচেষ্টা ছিল 1996 সালে একটা ছোট অ্যাপার্টমেন্ট কেনার মাধ্যমে। আমার কাছে টাকা ছিল না, কিন্তু ব্যাংক লোন নিয়েছিলাম। ব্যাংকের টাকা ওই প্রপার্টি কেনার জন্য। ওই প্রপার্টি থেকে প্রতি মাসে ভাড়া আসতো, যা লোন পরিশোধ করার পরও কিছু টাকা আমার পকেটে আনতো। পরিমাণ কম ছিল, মাত্র $25 প্রতি মাস। কিন্তু কাজ না করে টাকা দেখা এমন ছিল যেন লটারি লেগে গেছে। এখন আমি এমন অ্যাসেটে বিনিয়োগ করি, ভাড়া ইনকাম করা প্রপার্টি, অটোমেটিক্যালি চলা বিজনেস, ডিভিডেন্ড দেয়া শেয়ার। আর আপনিও এটাই করতে পারেন। বড় স্কেলে শুরু করার প্রয়োজন নেই। আজকের দিনে এয়ারবিএনবির মতো অনলাইন প্রতিষ্ঠান রয়েছে, যেখানে আপনি ছোট একটা অ্যাপার্টমেন্ট নিতে পারেন। ব্যাংক থেকে লোন নিয়ে কেনার পর একে পর্যটকদের ভাড়ায় দিতে পারেন। আপনার ভাড়া লোন পরিশোধ করে দেবে, তারপরও মুনাফা আসবে। কিংবা যদি প্রপার্টি আপনার পছন্দনীয় অপশন না হয়, তবে অনলাইন বিজনেসে কেন বিনিয়োগ করছেন না? একটা অনলাইন কোর্স, ড্রপশিপিং এর দোকান কিংবা ওই কোম্পানিগুলোর শেয়ার যেগুলো লাগাতার ডিভিডেন্ড দিতে থাকে। জরুরি এটা, আগে টাকা আপনার দিকে আসুক। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি আপনার টাকা কোথায় খরচ করছেন? কতবার আপনি তাড়াহুড়ো করে জিনিস কিনছেন শুধু এই জন্য যে এটা সবার কাছে আছে? শিকাগো ইউনিভার্সিটির একটা অধ্যয়ন থেকে জানা যায় 80% আর্থিক ফয়সালা আমরা ইমোশনাল হয়ে নেই, তর্কের মাধ্যমে বা বুদ্ধিমত্তার মাধ্যমে নেই না। পেছনে পড়ে যাওয়ার ভয়, অন্যদেরকে প্রভাবিত করার ইচ্ছা, কিংবা পরিবারকে সেটা না দিতে পারার অপরাধবোধ যা তাদের পাওয়ার ইচ্ছা রয়েছে। কিন্তু কেমন হবে যদি আপনি সেই টাকাকে অ্যাসেটে বিনিয়োগ করেন? কেমন হবে যদি নতুন গাড়ি কেনার বদলে আপনি কিছু এমন কেনেন যা আপনাকে প্রতি মাসে টাকা দেয়? একটা ব্যবহারিক উদাহরণ, মনে করুন আপনি প্রতি মাসে 500 টাকা গাড়ির কিস্তিতে খরচ করছেন। যদি এর বদলে আপনি ওই 500 টাকাকে এমন রিয়েল এস্টেট ফান্ডে লাগান যা প্রতি মাসে 1% রিটার্ন দেয়, তবে 10 বছরে আপনার কাছে 80,000-এর বেশি জমা হয়ে যাবে, মূল্যস্ফীতি বাদেই। এটাই অ্যাসেটের ক্ষমতা। এখন হয়তো আপনি ভাবছেন, যদি আমার কাছে টাকা ইনভেস্ট করার মতো টাকাই না থাকে তখন কি হবে? এটা সবচেয়ে সাধারণ এবং কমন অভিযোগ। আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি। শুরুতে আমার কাছেও ছিল না, কিন্তু এখানে একটা রহস্য আছে। আপনার অনেক বেশি টাকার প্রয়োজন নেই। ছোট স্তর থেকে শুরু করুন, প্রতি মাসে 5,000, আর একে এমন বিনিয়োগে লাগান যার থেকে রিটার্ন পাওয়া যায়, যেমন কোনো সরকারি বন্ড যা মুনাফা দেয়, অথবা ডিভিডেন্ড দেয়া শেয়ার, কিংবা এর থেকে বেটার অন্যের টাকার ব্যবহার করুন, যেমনটা আমি ওই বিল্ডিংয়ের ক্ষেত্রে করেছিলাম। ব্যাংকের টাকা, ইনভেস্টর টাকা কিংবা বন্ধু, এরাও আপনার পার্টনার হতে পারে।
অসফল হওয়ার ভয় কি আপনাকে থামাচ্ছে? কেমন হবে যদি আমি আপনাকে বলি, অপেরা উইনফ্রি এর মতো জনপ্রিয় তারকারাও অ্যাসেটের দিকে ধ্যান কেন্দ্রিত করে সাম্রাজ্য বানিয়েছে। অপেরা মিডিয়া, প্রপার্টি এবং এমন বিজনেসে ইনভেস্ট করেছে যা নিষ্ক্রিয় আমদানি দিত, ওই লায়াবিলিটিগুলোতে নয় যেগুলো তার অ্যাকাউন্টকে খালি করত। অন্যদিকে মাইক টনসনের মতো লোকেদের ব্যাপারে ভাবুন, যারা লাখ লাখ ডলার কামিয়েছে, কিন্তু লাক্সারি লাইফস্টাইল, স্পোর্টস কার আর লায়াবিলিটি কেনায় সব কিছু হারিয়ে ফেলেছে। তারা এই পার্থক্যটা জানতো না, আর তার মূল্য হিসাবে তাদের এটা শোধ করতে হয়েছে। ভালো বিষয় হচ্ছে আপনার এই ভুল করার প্রয়োজন নেই। আপনার জন্য একটা চ্যালেঞ্জ। আগামী 30 দিন পর্যন্ত একটা কাগজ কিংবা অ্যাপের মধ্যে আপনার হিসাব রাখুন, কোথায় আপনি খরচ করছেন। প্রতিটি খরচের আগে লিখুন অ্যাসেট নাকি লায়াবিলিটি। যদি লায়াবিলিটি হয় তবে নিজেকে জিজ্ঞেস করুন, আমি একে কিভাবে কমাতে পারি এবং টাকাকে অ্যাসেটে লাগাতে পারি। হয়তোবা আপনি আপনার প্রতিদিনকার 100 টাকার কফি ছেড়ে দিতেন এবং ওই সঞ্চিত টাকা আপনার শেয়ার ফান্ডে লাগাতেন, অথবা হয়তোবা আপনি আপনার কোনো অতিরিক্ত সুদি ঋণকে কমাবেন, অথবা আপনার সঞ্চয় থেকে কোনো জমিন কিনছেন যা সময়ের সাথে সাথে দাম বাড়বে। যখন আপনি টাকাকে আসতে দেখবেন তখন এই অনুভব অদ্ভুত হবে। এমন মনে হবে যেন আপনি কোনো সুপার পাওয়ার পেয়েছেন। আমি জানি, কারণ আমি নিজে এই পরিবর্তনগুলো দেখেছি। ওই মুহূর্তে যখন আমার গুরু আমাকে বলেছিল আমার বাড়ি একটা লায়াবিলিটি, এটা শুধু একটা শিক্ষাই ছিল না, এটা ছিল একটা টার্নিং পয়েন্ট। ওই রাতে আমি নিরাশার মধ্যে ছিলাম, কিন্তু এই বিষয়টি আমাকে সামনে এগিয়ে নিয়ে গেছে। আমি সিদ্ধান্ত নেই আমি এখন থেকে আর কোনো অর্থের গোলাম থাকব না। আর আজকে যখন আমি আপনার সাথে কথা বলছি, আমি ওই স্বাধীনতাকে উপভোগ করছি যা আমার জন্য কাজ করা অ্যাসেট থেকে এসেছে। আপনিও কি ওই স্বাধীনতা চান? তবে এখনই শুরু করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি আজকে এমন কি করছি যেটা আমাকে আটকে রাখছে, আর আমি একে পাল্টানোর জন্য কি করতে পারি? জবাব অ্যাসেটের মধ্যে, চয়েস আপনার হাতে। আপনি কি ভেবে দেখেছেন কিছু মানুষ কেন সবসময় সঠিক জায়গায় সঠিক সময়ে কিভাবে পৌঁছে যায়? এটা কোনো জাদু নয়, এটা তেজ নজরিয়া আর গভীর নলেজের বিষয়। আমি নিজেও 1974 সালে জিরো থেকে শুরু করেছিলাম। রিয়েল এস্টেটের ব্যাপারে কিছুই জানতাম না, কিন্তু ধীরে ধীরে শিখেছি, খুঁজেছি এবং দেখেছি। প্রথম বিনিয়োগ ছিল $18,000 একটা ফ্ল্যাট, যেখান থেকে কোনো রকম পরিশ্রম ছাড়া $25 মাসে ইনকাম হতো। এটা এমন ছিল যেন কোনো পূর্ণ নকশা থেকে গুপ্তধন পেয়ে গেছি। যদি আপনি শহরের বিকাশকে বুঝতে পারেন, তবে আপনি বাকিদের থেকে 30% বেশি মুনাফা করতে পারবেন রিয়েল এস্টেটে। চিন্তা করুন, ফ্লোরিডার মতো শহরে কত দ্রুততার সাথে উন্নতি হয়েছে। কতবার আপনি চিন্তা করেছেন 5 বছর পূর্বে অমুক জায়গায় জমি কিনে রাখলে আজকে কত কিছু হতো। এখানে রহস্যটি হলো, অন্যরা যা দেখছে তার পরবর্তী ধাপ দেখতে শিখুন। আমার এক বন্ধু লস ভেগাসে একটা সাধারণ গুদাম কিনেছিল, সামান্য কিছু ইনকাম হতো সেখান থেকে। কিন্তু পরবর্তীতে কি হয়েছে, একটা ক্যাসিনো মালিক কোটি টাকার অফার দিয়েছে। সেখানে সে 40 তলা বিল্ডিং বানানোর জন্য জমিটা চাচ্ছিল।
আমার বন্ধু নিজের টাকা লাগায়নি, সে ইনভেস্টরদের বিল্ডিং তুলতে দেয়, আর আজকে সে মালামাল হয়ে গেছে। এটা পরিবর্তনের জাদু। এটা একটা পুরনো গোডাউন আর 40 তলা বিল্ডিংয়ের মধ্যে। বাকিরা শুধু গোডাউন দেখতে পারে, কিন্তু আপনি দেখতে পান সম্ভাবনা, যা 2 লাখকে 2 কোটি বানিয়ে দিতে পারে। ভয় পাবেন না, আপনি একা নন। আমিও জিরো থেকে শুরু করেছিলাম। আজকে Google map, real estate portal, WhatsApp গ্রুপের মতো জবরদস্ত টুল মজুদ রয়েছে। আপনার শহরে ঘুরুন, নতুন দোকান, অ্যাপার্টমেন্ট এবং সরকারি কাজ দেখুন। এফজিবি এর একটি স্টাডি বলে, মেট্রো কিংবা মলের কাছাকাছি জমি 5 বছরে 50%-এর বেশি দামি হয়ে যায়। কোনো নতুন ক্যাফে, জিম কিংবা দ্রুত বিক্রি হওয়ার মতো জায়গা দেখুন। এটা সংকেত। চিন্তা করুন, একটা সম্ভাবনাময় জায়গায় আপনি 1 লাখে জমি পেয়েছেন আর 20,000 ডাউন পেমেন্টে কিনে নিলেন, বাকিটা লোন। আপনি জানতে পেরেছেন নতুন রাস্তা হবে, 3 বছরে মূল্য ডাবল। কিংবা ঝামেলাপূর্ণ কমার্শিয়াল প্রপার্টি, সামান্য কিছু পরিবর্তনে ইনকাম অনেক বেড়ে যাবে। সত্যি বলতে ধনীরা এই অপরচুনিটিগুলোই দেখে যা অন্যরা দেখতে পারে না। জেফ বেজোস এমন করেছিল। অ্যামাজন স্ট্র্যাটেজিক জায়গায় জমি কিনেছে, কিন্তু সে না বুঝে এগুলো করেছিল। পরবর্তীতে সব হারিয়ে ফেলে। প্রথমত, সফল হওয়ার জন্য এক সপ্তাহে আপনার শহরে এমন 3টা প্রপার্টি খুঁজে বের করুন যা তুলনামূলক সস্তা মনে হচ্ছে। বোঝার চেষ্টা করুন এলাকায় কি কি প্ল্যান রয়েছে। এটা আপনার নজরিয়াকে তেজ করবে। যখন প্রথমবার আপনি সুযোগ পাবেন, আপনি এমন অনুভব করবেন যেন আপনি কোনো রহস্য জেনে গেছেন। আমি আমার প্রথম প্রপার্টিতে এমনই অনুভব করেছি। আমি বাধ্য হয়েছিলাম না, আমি একজন শিকারী হয়ে উঠছিলাম। এটা ভাগ্য নয়, এটা প্র্যাকটিস। ঘুরুন, দেখুন, জিজ্ঞেস করুন এবং শিখুন। ছোট স্টার্টিং থেকে করুন, কিন্তু করুন। শহরের এক কর্নার থেকে ঘুরে আসুন, ব্রোকারের সাথে যোগাযোগ করুন, অ্যাপস দেখুন। প্রতিটি কদম আপনাকে ওটাই দেখাবে যা অন্যরা দেখেনি। আর যখন আপনি ওই সুযোগগুলো পাবেন যা অন্যদের চোখ থেকে ছুটে গেছে, তখন ওই অনুভূতি হবে অসাধারণ। আপনি স্বাধীনতার চাবি খুঁজে পাবেন। কমেন্টে বলুন কবে থেকে শুরু করতে চান। এটি আমার লাইফ পাল্টে দিয়েছে, আপনার লাইফও পাল্টাতে পারে। ভয় কিংবা আলস্যকে ত্যাগ করুন, আজ থেকে শুরু করুন।